এই দেখো এই মার্কেটে চশমার মার্কেট দেখছো তো? এই দেখো কত ঘড়ি দেখো, কত জিনিসপত্র এখানে পাওয়া যায় দেখছো? সব সেকেন্ড হ্যান্ড, সব নতুন নয়। দেখো হুইলগুলো দেখো, এই দেখো, বুঝছো হুইলগুলো সাইজ দেখো, শুধু হুইলগুলো। এই দেখো
না, আমার হুইলটা গেল না, মানে কোথায় না গায়েব হয়ে গেল।
দেখো এই এইটা একটা মার্কেট নয়, বিশাল বড় মার্কেট এটা। যাবতীয় জিনিস এইখানটাই পাওয়া যায়। যেমন রোদের গরম তেমন ভিডিওর গরম। কিন্তু তোমরা সাবস্ক্রাইবটা করছো না, সাবস্ক্রাইবটা করে দাও, ভিডিওটা একটু বেশি গরম করে দাও। দেখো শুধু এই দেখো, এটা হলো ঘড়ির পারফিউম, এটা এটার মার্কেট হলো। এবার চেঞ্জ হয়ে এখন জামা কাপড়ের মার্কেট চলে এলো। দেখো খেলনাগুলো দেখো শুধু, এই দেখো লরিগুলো দেখো, দেখছো কত বড় বড় লরি শুধু।
এই মার্কেটে যাওয়া।
এই দেখো সব বুট দেখো, সেখানে সেকেন্ড হ্যান্ডও পাওয়া যায়, নতুনও পাওয়া যায়, ওইরকম কোনো ব্যাপার নয় যে সব কিছু সেকেন্ড হ্যান্ড পাওয়া যায়। সেকেন্ড হ্যান্ড নতুন সব মিক্স। বিশাল বড় মার্কেটে ঘুরে শেষ করা যাবে না। দেখছো? দেখো জুতোগুলো দেখো, এই দেখো সব গেঞ্জি
জেন্টসের কি মার্কেট উঠে গেছে নাকি?
চেঞ্জ হয়ে যায় এখন মার্কেট, সব আলাদা আলাদা হয়ে গেছে।
না, আলাদা না, এইখানটায় থাকতো তো না, আছে।
এই দেখো এখানে সব সস্তায় পাওয়া যায়, যাবতীয় জিনিস পাবে। কত বড় শুধু মার্কেটটা দেখছো? এখনো মার্কেটটা আমরা ঘুরেই নি, শুধু সবে মাত্র ঢুকে এন্ট্রি করেছি এটা। এই দেখো এইখানে সব গাড়ির পার্টস, ড্রিল মেশিন এইসব পাওয়া যায় এইখানে।
বুঝছো? এই দেখো, ও গাড়ির জিনিস নেবে, দেশে পাঠাবে ইন্ডিয়াতে, ওই জন্যে। দেখো সব যন্ত্রপাতি, দেখো কত সুন্দর যন্ত্রপাতি, বড় বড় সব যন্ত্রপাতি। এইখানে সব এইরকমই মার্কেট, সব রকম জিনিসই পাওয়া যায় এই মার্কেটে। এমন কোনো জিনিস নেই যে পাওয়া যায় না বলে, যাবতীয় জিনিসটাই পাওয়া যায় এইখানে। দাম দর করে সবসময় জিনিস কিনতে হয়, একটু দাম দর এদিক ওদিক করলেই তাহলে শেষ, পয়সা আর কিছুই গেল না, পেলে না, পুরোটাই শেষ। এদিকে দেখো এখনো বাকি আছে, বিশাল প্রচুর বড় এলাকা, প্রচুর বড় এলাকা নিয়ে এই মার্কেটটা। এই সব এই সবে এসেছি, দেখছো? দেখো প্লাস্টিকের প্লাস্টিকের ফুল গাছ সব কিছুই পাওয়া যায়। এই দেখো মার্কেটটা দেখো। এবার যাব ওইদিকে ঘুরতে যাবো, ওদিকে ঘুরি, ওদিকে ঘুরে তারপর আরেক জায়গায় যাব। এটা এসছে একদম গ্রামের সাইডে, এখানে সবকিছু মানে জ্যান্ত মুরগি, পাখি সবকিছু পাওয়া যায় এই মার্কেটে, এমনই মার্কেট, কোনো জিনিস নেই যে পাওয়া যায় না। হ্যাঁ দেখো, দেখছো এইখানে দেখো, দেখো হাঁড়ি বাসন এগুলো সব নতুন, কিন্তু মানে সবকিছু পুরনো না, নতুনও আছে। এগুলো শুধু কিছু পুরনো কিছু নতুন এইরকম, ওই জন্য এটা নাম হয়েছে এইটা চোর মার্কেট বলে, কেউ ফ্রাইডে মার্কেট বলে, বুঝছো? এই দেখো ওইটা হলো কার্পেটের মার্কেট, আর এইটা লোহার জিনিসের মার্কেট, বাসনপত্র সব কিছুই পাবে এখানে। এই দেখো, দেখছো সব প্লাস্টিক, সব প্লাস্টিকের গাছ ঘর সাজানোর জন্য। এই দেখো মার্কেটটা, এই দেখো জামা, এই এইখানটা জামার ছিট পাওয়া যায়। পুরো মার্কেট আলাদা আলাদা সিস্টেম। দেখো পুরো দূরে দূর থেকে দেখো, এটা কুয়েতের রাজা, বুঝছো? এটা কুয়েতের রাজা, এখনকার নতুন রাজা এটা। তাই এসব কুয়েতিদের জামা, এই যে লম্বা লম্বা জামাগুলো যে পরে আছে দেখছো, এই যে লম্বা লম্বা জামা, এইরকম জামা এটা কুয়েতি মার্কেটের। এখন কার্পেট নেবে বলে কার্পেটে যাচ্ছি, কার্পেট মার্কেটে।
ও ঘরের জন্য কার্পেট নেবে, নিচে পাতবে, ওই জন্য এখন কার্পেট নেবে বলে কার্পেট এখন যাওয়া হচ্ছে। গরম তো প্রচন্ড গরম, কি বলবো, এত পরিমাণ গরম যে বলা যাবে না। এই দেখো, দেখছো, এই দেখো সব কার্পেট, এগুলো সব জামা কাপড়ের ছিট এগুলো। আর এইটা হলো কার্পেটের মার্কেট, এই কার্পেট ঝুলছে, এই নিচে এই কার্পেটগুলো পাতা হয়, কার্পেটের মার্কেট। সুরেশ দা কার্পেট নেবে এখন, ওর ঘুমাতে অসুবিধা, এই নিচে বসতে অসুবিধা হয়, ওই জন্য কার্পেট নেবে, ওই জন্য কার্পেট দেখতে এসছি। ওই দেখো, এসো এসো এইদিকে এসো, দেখছো কার্পেট, দেখছো কত সুন্দর সুন্দর কার্পেট। দেখো মার্কেটে গেলে মন ভরে যায় দেখতে। এই দেখো, এটা আবার ফার্নিচারের মার্কেট, দেখছো, একটা শেষ হতে হতে একটা চলে আসছে, কোন দিকে যাবে। এই দেখো ডাব্বা, দেখো সব ফার্নিচার, সব ফার্নিচারের মার্কেট। আর দেখো এখানে কম্বল, বালিশ, গদি, সব সব মার্কেট ওই ওই দিকটা। এই দেখো ফার্নিচারের মার্কেটে চলে এলাম, সব সস্তা এখানে। ওই যে কিচেনে দেখো, কিচেনের সেট আপটা দেখো, এটা কিচেনের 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 সেট আপ করা পুরো। আর দেখো কল, ড্রেসিং এর জিনিস, যাবতীয় জিনিস সব পাওয়া যায়। কি নেবে এখনো? আর গরম তো প্রচন্ড গরম, এত গরম কি বলবো। এতক্ষণ ঠিক ছিল, এই জল খেলাম একটু, ব্যাস গরম চালু হয়ে গেল আবার। ও সুরেশ দা, এইখান দিয়ে বেরোবে তো? কোনখান দিয়ে যাবে?
ওই দিকে আবার যাচ্ছ কেন?
তাহলে কোন দিক দিয়ে যাবে?
এই দিকে যাবে তো আমাদের।
চলো চলো চলো।
তোমরা ওই দিকে যাচ্ছ। পর্দাগুলো দেখবো
ওই দেখো
পর্দা আগের বারে কোথা থেকে নিলাম বলো তো? এই সাইডে নাকি
ওই সাইডে, ওই সাইডে, এদিকে না, ওই সাইডে।
ঢুকবো একবার। তাহলে পর্দাগুলো যদি নিয়ে যেত হেভি।
দেখো ড্রেসিং টেবিল গুলো দেখছো?
لا حجي كلش كلش اخذ هذا.
এই দেখো সব ড্রেসিং টেবিল সব এগুলো। এই দেখো এইখানটা ভালো লাগছে, দেখছো ড্রেসিং টেবিল গুলো? যেমন গরম তেমন জিনিসের দামও এখানে প্রচন্ড দাম।
এই এবার যাচ্ছি এবার। এই দেখো সব খাট পাওয়া যায়, দেখছো? এটা খাটের মার্কেট, আর এই ফার্নিচারের মার্কেট এটা। এই সব যাচ্ছে। দেখো দোলনা, কার কার দোলনা পছন্দ করো দোলনায় বসতে। দেখো এই দোলনাগুলো একটু নেওয়ার ইচ্ছা আছে, কবে যে নেওয়া হবে তার ঠিক নেই। এটা ফার্নিচারের মার্কেট এটা। ওই সুরেশ দা পর্দা, ওই তো একটা সোফা সেট। এই দেখো এইখানে তৈরি হচ্ছে, এইখানে বিক্রি হচ্ছে, দেখছো? দেখো সোফাগুলো দেখো কত সুন্দর সোফা। জল নর্মাল পাইনি, একদম নর্মাল বাইরে রাখা। এখানে দামের উপর সবকিছু নির্ভর। এই দেখো, দেখছো পর্দাগুলো? ওই
এমনি দেখবো বলে
নেবে? হ্যাঁ,
দেখবো বলে এসেছি গেলে
এই এবার যাওয়া হচ্ছে, দেখছো সব কত রকমের ডিজাইন, দেখছো পর্দার কত রকমের পর্দা দেখো শুধু। হ্যাঁ দেখছো কত রকমের সব। আবার জিজ্ঞেস করছে যে ভিডিও করছিস? দেখো এই পর্দাটা দেখো কত সুন্দর লাগছে দেখো।
এইখানে
হ্যাঁ দেখছো, ঘরের জন্য হেভি লাগবে এই পর্দাগুলো, ঘরে লাগালে দেখতে ভালো লাগবে।
দেখলাম।
তুমি তো রাস্তা, এই দেখো জিমের সামান পাওয়া যায় এইখানটা।
এদিকে চলো, এদিকে এইদিকে এদিকে চলো। দেখছো সব এখানে সব সামান সব পাওয়া যায়, সব সেকেন্ড হ্যান্ড নতুন সব রকমেরই পাওয়া যায়। আর গরম তো বলতে নেই, এত পরিমাণ গরম সেটা চিন্তা করা যাবে না যে এই পরিমাণ গরম। তো চা খাবে নাকি? চা তো খেলে হতো। ওইদিকে চলো, ওইদিকে বসে খাবো, চলো ওইদিকে খাবো, চলো। আর দেখো Kuwait এর রাজা, এটা এই রাজাটা মারা গেছে, তাও এর ফটো আছে রাখা। এদিকে এদিকে এই দেখো, এটা হলো Kuwait এর রাজা, এটা পুরনো রাজা, মারা গেছে। ওই জায়গাটায় আছে তো, চলো আবার সেই জায়গায় ফিরে এলাম। দেখো কত সুন্দর লাগছে দেখো এখানে। ওইখান থেকে জালি না, জালি। ওই দেখো, হুম, এই তো এইগুলো সব বাসন মাজার সার্ফ, ডেটল সব এখানে পাওয়া যায়।
একদিনের একদিনের
ওখানে একজনের রুবানা, এখানে একজনের।
ফেরি সেই নিয়ে গেছিল, এখনো চলছে। আর নিয়ে কি হবে?
নিলে নিয়ে নিয়ে না, তাহলে নিতে হবে, ছেড়ে দাও। ওই একটা বাসন মাজার জালি নিল, আর বাসন মাজার জালি লাগবে। বাকি একজন ওইখানে গেছে তোমার ও ট্রাক্টরের সামান কিনতে, ট্রাক্টর আছে দেশে, দেশে ট্রাক্টরের সামান নেবে, নাট স্ক্রুড্রাইভার সব নেবে। বাকি এই মৌসুম, কারণ গরম দেখো শুধু,
ফিল্টার আর নিতে হবে না তো এখন।
দেখো শুধু। ও সোজা নলের ডিজাইনগুলো দেখো শুধু, হ্যাঁ সেই লাগছে কিন্তু, এরকম দেশে লাগাতে পারলে।
এই দেখো আমাদের ফিল্টার নিয়ে হলো, ফিল্টার নিয়ে এবার বেরিয়ে পড়বো। চলো এদিক দিয়ে। দেখছো কত বড় বড় কলা গাছ, কিন্তু এটা প্লাস্টিক। এই দেখো সব প্লাস্টিক। এই প্লাস্টিক তো নাকি? একটা সানগ্লাস আর নেওয়া দরকার, কালকে স্নান করতে যাওয়া হবে সমুদ্রে নাকি? দেখো যেমন ঘড়ি তেমন সানগ্লাস তেমন সব কিছু। সব পারফিউম, এগুলো সব পারফিউমের দোকান। এসব ডুপ্লিকেট, এগুলো অরিজিনাল না, এগুলো সব ডুপ্লিকেট। এই দেখো, দেখছো হাত ঘড়িগুলো দেখছো? দেখো হাত ঘড়িগুলো। এই বেরিয়ে পড়ছি, অনেক ঘুরে ফেলেছি আজকে, হাত পা সব ব্যথা হয়ে গেল গো। আজকে কে কিনতে এলো আর কে কিনে নিয়ে যাচ্ছে। এটা পুরোটা পার্কিং। দেখো এটা কেএফসি, এটা নাইফ কোম্পানির কেএফসি। দেখো কত সুন্দর লাগছে দেখো দোকানটা। পুরোটা কি করবে আজকে?
ঢুকি না কি হয়েছে?
ঢুকবে? চলো তাহলে আবার একটা শপিং মল দেখি,
একটাই করে নাও।
যা হোক লুলুর ভেতর ঠান্ডা হতে যা হচ্ছে এবার, এত গরম যে ও কি বলবে। এই ঠান্ডা হতে যাচ্ছে একটু মলের ভেতরে, প্রচন্ড গরম লাগছে। শুধু ভিড়টা দেখো, শুধু ট্রাফিকটা দেখছো, এত পরিমাণ গরম কি বলবে। আর প্রচন্ড ভিড় হয়েছে আজকে, ঈদের বাজার না আজকে, এখানে ঈদ বললাম না, এই জন্য প্রচন্ড ভিড় হয়েছে ঈদেতে আজকে। আর তেমন ভিড়ও তেমন, এত ভিড় কি বলবো। এই তো এইখানে, এই দেখো এইখানে সব ব্যাগ জমা হয়।
তাই তো এখানে দাও, এখানে ওই এই তো দাও, এখানে দাও। দেখো শুধু ভিড়টা দেখো, কেমন ভিড় দেখো শুধু, দেখছো শুধু লোকের আওয়াজ দেখো কেমন। এই একটা মল, এই মলটাতেই প্রচন্ড ভিড় হয়। এটা লুলু হাইপার। সেদিন যে মলটা গেছিলাম ওটা সুলতান সেন্টার, এটার নাম লুলু গ্র্যান্ড হাইপার। এটা এই একটা মলে এসেছি, দেখা যাক। দেখো বাচ্চাদের কি হচ্ছে, দেখো এখানে কত সুন্দর লাগছে দেখতে শুধু বাচ্চাদের, দেখছো খেলা হচ্ছে, দেখো বাচ্চাদের খেলা হচ্ছে এখানে। এখন আমাদের লোকগুলো ব্যাগ জমা দিয়ে আসেনি। এই দেখো এখানে ব্যাগ জমা দিতে হয়, দেখছো সব নম্বর টাঙানো আছে, সব নম্বর ঝুলছে, এরকম সব নম্বর ঝুলে, এরকম সব ব্যাগ জমা দিতে হয় এই মলেতে। এই এসে গেছে সাহেব, এই এসে গেছে। চলো খেলা হচ্ছে, খেলা। ওই রবার রবার ঢোকাতে হবে। এই দেখো, এই এবার যাওয়া হচ্ছে মলের দিকে। আজকে বকরিদ বলে ওই জন্য এখানে অনুষ্ঠান হচ্ছে। ঢুকবে কোনখান দিয়ে? ঢুকবে কোনখান দিয়ে? এইখান দিয়ে, এইখান এটা তো ঢুকে যাবে। চলো চলো, হাই হাই পরে ঢুকলাম। হলো এসি একটু ঠান্ডা নেই, এসি গরম গরমই এসি, একটু ঠান্ডা নেই। ও দেখো কত সুন্দর লাগছে দেখো। চলো উপরে চলো। দেখছো সোনার দোকানটা দেখো কেমন ভিড় আজকে, বকরিদের মার্কেট বলে প্রচন্ড ভিড় আজকে। দেখছো হেলিকপ্টার সিঁড়িতে আছে, হাঁটতে হচ্ছে না, এইরকম করে স্পাইডার ম্যানের মতো করে কথা নাকি? হ্যাঁ স্পাইডার ম্যানের মতো সব যাচ্ছি। দেখো এই দেখো অ্যাড দিয়েছে, আমেরিকান টুরিস্ট অ্যাড দিয়েছে। কার কার সুইমিং পুল লাগবে অর্ডার দাও। এই এসে গেলাম মলে।
এই মলে উঠে বললাম, দেখছো? এই সাহেব, এই সুরেশ দা, ভেতরে ঢুকবে নাকি? ভেতরে ঢুকতে হবে না।
সবজি ফবজি মার্কেটে ফার্কেটের ওইদিকে চলো না একটু।
সবজি নেবে?
হ্যাঁ
তাহলে তো নিচে তো দেখছো। না না, ব্যাগের ব্যাগের দামটা দেখো, দেখে আবার রিটার্ন চলে এলো।
তিরিশ দিন
না, বারো হাজার টাকা দাম, দেখে আবার রিটার্ন চলে এলো। এই সুরেশ দা, নিচে চলো, নিচে, এখানে নয়।
হ্যাঁ নিচে চলো।
এই দেখো, আমরা ভুল মলে ঢুকে পড়েছি, আবার নিচে নামতে হচ্ছে। এই যে পারফিউমের দোকান দেখো, সব পারফিউম পাওয়া যায়। আমরা নিচে আসার জায়গায় উপরে চলে এসেছি। সাংঘাতিক গরম গো, এত পরিমাণ গরম কি বলবো, প্রচন্ড গরম। এই দেখো, এসিটা একটু ঠান্ডা নেই এসিটা।
এত লোক তো।
ওরা দুজন কোথায় গেল? উপরে আছে। আবার উঠলাম, আবার নেমে পড়লাম। এমনি শুধু শুধু ওটা, শুধু শুধু না, আবার কিচ্ছু না, কোনো কাজই হলো না। ও সবজি নিতে এসে উপরে। এই দেখো বন্ধুরা, এই এবার রুমের উদ্দেশ্যে যাচ্ছি।
হ্যালো,
কেমন লাগছে বলবে, আজকের ভিডিওটা কেমন হলো সবাই জানাবে। অনেক কেনাকাটা করলাম, অনেক কিছু কিনলাম। এই দেখো কত কেনাকাটা করেছি, দেখো, এই দেখো, এই দেখো, সব কেনাকাটা করে হাঁপিয়ে গেছে। দেখছো কোথাও পা রেখেছে, দেখেছো? বাসের উপরে পা রেখেছে। বাস এবার রুমের রুমের দিকে রওনা দিলাম পুরো। আজকে বগি হলে মসজিদে লাইট লাগছে মনে হয়, কোনো সময় লাগছে না, প্রত্যেক দিন জলে মনে হয় এরকম লাইট, আমাদের তো আসা হয় না, আমি জানি না। তারপর ব্রিজে উঠে গেলাম, ওভার ব্রিজে। এই দেখো এবার বাইক নিচে দেখো কত সুন্দর লাগছে না।
একবার এই রাস্তাতেই যাচ্ছি, সাইডের রাস্তা দিয়ে উঠেছে, এমন খাইয়েছে পাঁচটা আর একটা Yes sir, মেডিকেল করে যাচ্ছিল, একদম ফার্স্ট ক্লাস।
এই দেখো ব্রিজ থেকে নামছি। সুরেশ দা, ঘুরে কেমন হলো, মজা হলো? কত কত খরচা হলো?
খরচা তো আমারই হলো।